Krishna ঘরকন্না চ্যানেল থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। মাছগুলো কেমন লাগছে বলো। এগুলো আমাদের জমির পাশের ফার্মে চাষ হয়। আমাদের এখানে রঙিন মাছেরও ব্যবসা আছে কিছু মানুষের, তারা কেউ কিনে নিয়ে এসে বিক্রি করে, কেউ বা চাষ করে। এই মাছগুলো চাষ হয়েছে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা, অনেক আদর জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমি ভালো আছি। আজকে এই মাছ দিয়ে শুরু করলাম, তারপরে তোমাদের শেয়ার করব আমার চাষের সবজি, যেগুলো ঘরে তৈরি সার দিয়েই চাষ করিয়ে থাকি। আর দুটো রেসিপি শেয়ার করব, তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই যে আমার চাষের জমিতে চলে এলাম, ফার্মটা আমাদের জমির পাশেই, মাছের ফার্মটা। চাষের জমিতে চলে এলাম। আমাদের পুরো ঘরে তৈরি অর্গানিক সার দিয়েই এগুলো চাষ করা হয়। এক ফোঁটা রাসায়নিক সার নেই। আমরা তো কিনে খাই যত রাসায়নিক সার দেওয়া, ওই জন্য ঘরে চাষ করি যেগুলো, কোনো বাইরের সার দিই না, শুধু খোল দিই, তাও খুব কম। সবজির খোসা, মাছের ধোয়া জল, ভাতের মাড়, ভাত চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, মাংস ধোয়া জল যা থাকে সব বালতিতে রাখা থাকে, ওগুলো গাছের গোড়ায় দেওয়া হয়। এগুলো সব ওইভাবেই চাষ করা হয়। কেমন হয়েছে বলো? ফুলকপি, ওলকপি, ওলকপিগুলো তো প্রায় 500 ওজনের হয়ে গেছে। আর দুটো বেগুন তোলা হয়েছে। এগুলো আমাদের বুঝতেই পারছো। আর লাউ হয়েছে, লাউগুলো অনেক দেরি করে হলো কিন্তু হয়েছে। লাউ শাকও হয়েছে মোটামুটি ভালোই। সব চারা মোটামুটি কিনে বসানো হয়, তবে টমেটো চারাগুলো কিনে বসানো নয়, ওগুলো আমরা বাড়িতে তৈরি করে নিই। লাউ গাছের ডগা দেখেছো ফ্রেন্ডস কেমন ছুটছে। অল্প একটু জমি থাকলে অনেক কিছুই চাষ করা যায়, কিন্তু আমাদের সেটুকু কমই, খুব সামান্য জমি, মানে ঘরের সামনে ওই 5-6 ফুট মতো জায়গা পড়ে আছে, ওইটুকুতেই চাষ করা থাকে। তোমরা এইভাবে কে কে চাষ করতে ভালোবাসো কমেন্ট বক্সে জানাবে। এই টমেটোগুলো মোটামুটি বেশ বড় বড় হয়েছে। আর ওলকপিগুলো দেখালাম 500 থেকে বেশি ওজন হয়েছে দু তিনটে, আর তারপর থেকে একটু ছোটও হয়েছে, সব রকমই হয়েছে। মোটামুটি খাওয়া হচ্ছে তুলে তুলে। আর কি সার ব্যবহার মানে গাছে ব্যবহার করি সেটাই দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, গাছের মানে যে সবজি খোসাগুলো বেরোয় ওগুলোই আমরা ব্যবহার করি। এ দেখো পচে পচে যাচ্ছে, এগুলোই সার হবে। এইভাবেই আমরা চাষবাস করি।
তারপরে আমি রেসিপিটাতে চলে এলাম। আজকে সরস্বতী পুজো, তাই ভাত রান্না হবে না, কচুরি হবে। আর ময়দার মধ্যে আমি দিয়েছি ময়াম আর নুন দিয়েছি। আর এটা কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা আর নুন দিয়ে ওটা পেস্ট করে নিয়েছি। ময়দার মধ্যে আর একটু দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এইগুলো দিয়ে মোটামুটি আমি ভালো করে সুন্দর করে মেখে নেব, তারপরে তোমাদের সামনে আসব। এটা হবে কচুরি। কচুরিটা খুব সুন্দর হয়েছিল। এটা আমি একটা ইউটিউবে এক কাকিমার ভিডিও থেকে পেয়েছি। কাকিমা বলেছিল একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়। সত্যি সুন্দর হয়েছিল। আর প্রত্যেকটা কচুরি ফুলেছিল, কোনোটা যে ফোলেনি এমনটা হয়নি। এইভাবে লেচি পাকিয়ে নিলাম, লেচি বলি আমরা, তোমরা কি বলো জানি না বন্ধুরা। আস্তে আস্তে বেলে নিলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে, একটাও ফাটেনি, কিছু হয়নি, প্রত্যেকটা ফুলেছে। খেয়ে বাড়িতে সবাই বলেছে না ভালো লেগেছে। এই যে ভালো লেগেছে বলাটাই সব থেকে ভালো লাগে রান্না করে, তবে আনন্দ। তোমরাও পারলে একবার বানিয়ে দেখো। তারপরে আমি একটা রেসিপি নিয়ে আসব, বিউলির ডালের বড়া, মানে রসবড়া। বিউলির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, ওটা পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে দিয়েছি কালো জিরে, বেকিং পাউডার আর দিয়েছি নুন প্রয়োজন মতো। ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এই যে জলের বাটিটা তোমাদের দেখাচ্ছি, এটা এমনি না, এর মধ্যে যে এক ফোঁটা দু ফোঁটা ফেলেছি, ওটা যে ভেসে উঠেছে, এটাই প্রমাণ যে ডালটা ভালো করে ফেটানো হয়েছে। এটা শিখেছি আমার মায়ের থেকে, এটা আমার মায়ের রেসিপি। তোমরা বলবে দেখে কেমন লাগছে। রসবড়ার রসের জন্য আমি এর মধ্যে নিয়েছি গুড়ের গুঁড়ো, মানে আখের গুড়ের গুঁড়ো, জেকে কোম্পানির আমি কিনেছিলাম, ওটা দিয়েছি। এক চিমটি নুন দিয়েছি, তবে স্বাদটা ব্যালেন্স হয়। আর দুটো এলাচ দিয়ে ওই যে রসটা তৈরি করছি, আর পাশে আমি বড়াগুলো ভেজে নেব। তোমরা কে কে রসবড়া খেতে ভালোবাসো একটু কমেন্ট বক্সে জানিও। নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে আর কমেন্ট করে জানিও, বেল আইকনটা অন করে দিও, তাহলে আমার পরের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।
বড়াগুলো এইভাবে ছেড়ে দিলাম। ছাড়ার পরে যখন ভাজা হচ্ছে দেখো কেমন ফুলেছে। ছোট ছোট ছেড়েছিলাম, ফুলে বেশ বড় হয়েছে। আমি তো এইভাবে বানাচ্ছি, তোমরা কে কীভাবে বানাও অবশ্যই একটু জানিও, কারণ আমি তোমাদের থেকে আমিও শিখতে পারবো অনেক কিছু। শেখার তো শেষ নেই বন্ধুরা, শিখতে তো থাকবোই। আর আমার বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে পাশে থাকার জন্য। আমার মা বানাতো ওই বড় বড় মতো, যেটা বড় দেখালাম, আর আমি বানাচ্ছি একটু ছোট ছোট। আমার বড় বড়টা অতটা ভালো লাগে না, কিন্তু মা যখন বানাতো বড় বড় হলেও ওর মধ্যে বেশ রস ঢুকে সুন্দর, মানে সুন্দর হতো। মায়ের হাতের রেসিপি সবাইরই ভালো লাগে। রসবড়া বাড়িতে অতটাই কেউ ভালোবাসে না, তাও অনেক দিন পরে বানালাম। জানি না, ছেলে তো অল্প একটু খেয়েছে, মানে 4 পিস, ওর বাবা খেয়েছে, আর আমি 3টে তো মানুষ। আর এই বাকি ব্যাটারটা রেখেছিলাম, এটা কাঁচা লঙ্কা দিয়ে একটু মেখে নিয়ে কয়েকটা বড়া ভাজবো। এটা আমি শুধু খাওয়ার জন্য করেছিলাম, কারণ হচ্ছে আমি মিষ্টি দেওয়াটা খুব একটা খাই না আমার শরীরের জন্য। এই যে ভেজে ভেজে সবগুলো দেয়া হয়ে গেল, তারপরে আমি ওই শুধুটা ভেজে নেব। আমার ভিডিওটা বেশিক্ষণ আর চলবে না, তোমরা অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা, এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ। আমার ভিডিওটা দেখে কমেন্ট করো। এই বড়াটা ভাজার সময় আমার মনে পড়ে গেল আমার বাবার কথা। আমার বাবা ওরকমই আমার মতো মিষ্টি জিনিস খেতে পছন্দ করতো না, এগুলোই খেত, এরকম বড়া খেত। ঠিক আছে, সব সময় স্মৃতি মনে পড়ে যায় পুরানো। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবার বলছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ।